তারাপীঠ মহাশ্মশানে এই যজ্ঞটি অনুষ্ঠিত হল 5/12/2024। বাংলাদেশের একজন এই যজ্ঞের অর্ডার দিয়েছিলেন নবগ্রহ কবচ নেওয়ার জন্য এবং তার বাস্তুতে ভয়ঙ্করভাবে ক্ষতি করা আছে। সে যে কোনো কাজ করতে যায়, কাজে সফলতা আসে না, গ্রহের প্রচণ্ড প্রকোপ আছে এবং শত্রু তার বাড়িতে ক্ষতি করে রেখেছে। যে কোনো কাজ করতে গেলে সেই কাজ অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায় এবং তার মানসিক পরিস্থিতি খারাপ হয়ে গেছে, বাড়িতে ঢুকলে ভালো লাগে না। তো আমরা এই বাস্তুর কাটান এই যজ্ঞের মাধ্যমে করলাম। তার মাঙ্গলিক সমস্যাও আছে, সেই মাঙ্গলিক সমস্যার এখানে আহুতি দিলাম। গ্রহের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য নবগ্রহ কবচ তাকে দেওয়া হবে। এই নবগ্রহ যজ্ঞ আমরা বিশেষ করে বগলা যন্ত্রের ওপরে এবং মহামৃত্যুঞ্জয় যন্ত্র, এছাড়াও আরও দুখানা গর্ভযোগ যন্ত্র, দৈবশক্তি লাভের যন্ত্র এই যজ্ঞে বসিয়ে আমরা যজ্ঞের অনুষ্ঠিত করলাম। এখানে গুরুমুখী কিছু বিদ্যা আমাদের আছে, যেগুলোর আহুতি আমরা যজ্ঞে দিয়ে থাকি এবং সেই সমস্ত আহুতি সমস্তটাই দেওয়া হলো। প্রথমে আমরা সমস্ত দেবদেবীকে আহ্বান করে বগলার প্রয়োগ দিয়ে, মহামৃত্যুঞ্জয়ের প্রয়োগ দিয়ে এবং যত রকম আরও প্রয়োগ আছে সমস্ত প্রয়োগ দেওয়ার পরে যে যন্ত্র তাকে দেওয়া হবে, নবগ্রহ কবচ দেওয়া হবে। এই নবগ্রহ কবচ কি হয়, নটা গ্রহের প্রকোপ থেকে রক্ষা করে। নটা গ্রহের যে কুদৃষ্টি, হয়তো এক একজনের হাতে সব গ্রহ খারাপ থাকে না, তার হয়তো সব গ্রহ খারাপ নেই, কিন্তু তা সত্ত্বেও আমরা নবগ্রহ কবচ দিই। যে গ্রহ ভালো আছে সেটারও কাজ করবে, যাতে আরও বেটার হয়, ভালো হয়। আর যেটা প্রকোপ দিচ্ছে যে গ্রহ, সেই গ্রহ যাতে সেই প্রকোপ থেকে, সেই গ্রহের দৃষ্টি থেকে সে মুক্তি পায়। এই কবচ থাকলে কি হবে, গ্রহের কুপ্রভাব থেকে সর্বদা কিন্তু এই কবচে রক্ষা করবে। অনেকে শনির দৃষ্টি আছে, আমরা এই যন্ত্রের মধ্যে নবগ্রহ কবচের মধ্যে যেমন 12 রাশির কবচ দিই, রাশির দৃষ্টি থাকলে সেটাও কাটে। শনির কবচ তো থাকেই নবগ্রহের মধ্যে, সঙ্গে আরও এক্সট্রা করে আমরা শনির যন্ত্র দিই যেটাতে শনির দৃষ্টি ছাড়ে। তেমনি রাহুর দৃষ্টি ছাড়ে, রাহুর কবচ তো নবগ্রহ কবচে থাকেই, সঙ্গে আরও আমরা রাহুর যন্ত্র দিই যাতে রাহুর দৃষ্টি ছাড়ে। তো গ্রহের সমস্যা থাকলে মানুষ বিভিন্ন বিপাকে পড়ে, যার গ্রহের মারাত্মক সমস্যা আছে। তো সেক্ষেত্রে মানুষ অনেক রকম, কেউ পাথর পড়ে, কেউ গাছের শিকড় পড়ে, তেমনি আরও নানা রকমের উপায় আছে। তেমনি দৈব শক্তিতে অনেকে নবগ্রহের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা হনুমান চালিসা পড়ছে, বিভিন্ন ধরনের প্রার্থনা করছে। তেমনি এই নবগ্রহ কবচে নটা গ্রহের কাজ করে।